আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখুন এখানে তিনটে হাঁস জবাই করা হয়েছে। দেখুন এখানে অপারেশন করা হচ্ছে। হাঁস দুটোর ভিতরের এগুলো বের করা হয়েছে। এবার এটাকে গরম পানি দিয়ে পরিষ্কার করা হবে ভালো করে। দেখতে থাকুন পুরো রেসিপিটি, তাহলে বুঝতে পারবেন কতটা সহজে হাঁস রান্না করা যায় আর খেতে দুর্দান্ত হয়। তবে হাঁসটা পরিষ্কার করা একটু সময় সাপেক্ষ। দেখুন এখানে হাঁসের মাংসটাকে পুরো হাঁস তিনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখুন এতটুকু মাংস হয়েছে, মাশাআল্লাহ দারুণ হয়েছে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হাঁসের কলিজা এবং হাঁসের মধ্যে যে ডিমটা হয়েছে সেটাকেও আমি দেখিয়ে দিলাম। এখানে তিনটে হাঁসই রান্না করা হবে, এজন্য সব প্রস্তুতি চলছে। হাঁসটাকে এবার মাটির চুলা রান্না করা হবে। চুলো একটি কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দেওয়া হয়েছে। দেখুন তিনটে হাঁসের জন্য এতটুকু তেলই যথেষ্ট। তেলটা গরম হচ্ছে, এর মধ্যে একে একে দিয়ে দেব রসুন কুচি। এখানে পাঁচ থেকে ছয়টা রসুন কুচি করে নেওয়া হয়েছে, এটাকে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে, এটাকেও দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজ এবং রসুনটাকে ভালো করে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আস্ত দারচিনি, একটু ভেঙে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে। এটাকে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। এটা কিন্তু গ্রানটা দারুণ আসতেছে ভাজার কারণে, অনেক দারুণ একটা গ্রান বের হয়েছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এটাকে কিন্তু এরকম করে ভেজে নিচ্ছি, আর একটু ভেজে নেব হালকা। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দেখুন এক চা চামচ দিয়ে দিয়েছি, আরও আমি দেড় চা চামচ এখানে হলুদ গুঁড়াটা দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, আরও দেড় চা চামচ হলুদ গুঁড়া দেওয়া হয়েছে। টোটাল আড়াই চা চামচ হলুদ গুঁড়া দেওয়া হয়েছে। তিনটে হাঁস কিন্তু এখানে রান্না করা হবে। হলুদটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়েছে। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া একে একে। এখানে টোটাল চার চা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। লাল মরিচের গুঁড়াটা যে যেরকম পছন্দ করেন, বলতে যে যেরকম ঝালটা পছন্দ করেন সে অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে কিন্তু একটু হাঁসের মাংসে ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। দেখুন মোটামুটি এখানে কিন্তু আমি তিনটে হাঁসের জন্য চার চা চামচ লাল মরিচের গুঁড়া একবারে বোঝাই বোঝাই করে দেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি আবারও একটু পানি। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
এখানে বেশি মশলা অ্যাড করব না, অল্প মশলাই মাংসটাকে রান্না করা হবে, হাঁসের মাংসটাকে। এখানে অল্প মশলা দারুণ একটা হাঁসের মাংসের রেসিপি শেয়ার করতেছি, অনেক ভালো লাগবে আশা করি সকলের কাছে। দেখুন মাংসের মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এই শীতে যদি মাংস খাওয়া না হয় হাঁসের মাংস, তাহলে তো একটা জিনিস মিস হয়ে গেল। দেখুন এখানে কিন্তু হাঁসের মাংসটার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হবে। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, তেল কিন্তু উপরে ভেসে উঠেছে, খেয়াল করলেই বুঝতে পারবেন। এখানে আরও এলাচ একটু পরে দেওয়া হবে, এখনই দিচ্ছি না। মশলাটাকে কষানো হচ্ছে, হলুদ মরিচ এবং লবণও দিয়ে দেওয়া হয়েছে। এখানে দুই টেবিল চামচ লবণ দেওয়া হয়েছে। ক্যামেরায় আসছে কিনা এটা বুঝতে পারছি না, একটু ধোঁয়াশে ধোঁয়াশে আসছে, তো এজন্য বলে দিলাম দুই চা চামচ, একবারে উঁচু উঁচু দুই চা চামচ লবণ দেওয়া হয়েছে। এবার মাংসটাকে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন পুরো তিনটে হাঁস এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এবার কষিয়ে নেওয়া হবে মাংসটাকে, ভালো করে মিক্স করা হচ্ছে মশলার সাথে। এখানে আরও দুটো তেজপাতা দেওয়া হয়েছে। দেখুন নেড়ে চেড়ে নেওয়ার পরে মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে দেখতে। এই শীতে গ্রামের বাড়ি এসেছি অথচ হাঁসের মাংস খাবো না, সেটা কি হয় বলুন? এজন্যই দুটো নয় তিনটে হাঁস রান্না করা হচ্ছে সকলের জন্য। আর এভাবে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন বাসায় বসে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। অল্প মশলায় দারুণ একটা হাঁসের মাংসের রেসিপি,
দারুণ স্বাদের কষা হাঁসের মাংসের রেসিপি। পুরোটাকে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে এটাকে রান্না করতে হবে। এই মাংসটা থেকে কিন্তু পানি বের হবে, একটু ঢেকে দেওয়া হচ্ছে যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন এখানে কিন্তু মাংসটাকে কষিয়ে নেওয়া হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি।
এই পানিটাকেও নেড়ে চেড়ে জাল করে শুকিয়ে নেওয়া হবে। মাংসটা একবারে কষা কষা হবে কিন্তু। নেড়ে চেড়ে এটাকে অল্প আঁচে আমি জাল করে নিচ্ছি। কিন্তু এখানে কাঠের চুলো এটা রান্না করা হচ্ছে, আমি আবারও বলে দিলাম। এটা কিন্তু খেতে টেস্ট দারুণ হবে।
যারা যারা এখনও হাঁসের মাংস খাননি এখনও শীতের এই সিজনে, তারা অবশ্যই এভাবে একবার হলেও হাঁসের মাংসটা ট্রাই করে দেখবেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। দেখুন, এটাকে অল্প আছে জাল করে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু এলাচ ভালো করে থেতিয়ে দেওয়া হয়েছে আট থেকে দশটা। এটা আর ক্যামেরায় আসেনি। দেখুন, এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। খুবই অল্প মশলায় এটাকে তৈরি করা হচ্ছে। এখানে দিয়ে দেওয়া হয়েছে ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা, এখানে দুই চা চামচ আদা বাটা দিয়ে দেওয়া হয়েছে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখুন, কিছুক্ষণ রান্না করার পরে এটাকে আমি দেখিয়ে দিচ্ছি, এর লুকটা মাশাআল্লাহ দারুণ হয়েছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হবে। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন অল্প মশলায় হাঁসের মাংসের রেসিপিটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।